সিলেট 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 বরিশাল সিলেট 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 ইনশাআল্লাহ সিলেট সিলেট সিলেটের ভাইদের সাথে এই মুহূর্তে রংপুর বনাম সিলেটের সরাসরি সম্প্রচার হচ্ছে। আমি আরিফ খান, KATAKATIMEDIA থেকে। আপনারা যারা এই মিডিয়াটা দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে আপনাদের কিছু খবর দেই। এরা বুঝি আমাকে লাইভ করতে দেবে না। আপনারা জানেন ভক্তদের একটু নাচ দেখাতে চাই আপনাদের। আমি একটু রংপুরের ভক্তদের সাথে কথা বলতে চাই। আপনি কি রংপুর থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রংপুর থেকে আসি।
আপনি কি রংপুর থেকে এসেছেন?
হ্যাঁ, রংপুর থেকে এসেছি।
আচ্ছা, কার খেলা দেখার জন্য?
রংপুরের খেলা দেখার জন্য।
কিরকম খেলবে এবার?
রংপুরে ইনশাল্লাহ কাপ নিব
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি একটু চিরাং সিলেট না, সিলেটের ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আপনি কোথা থেকে এসেছেন? রংপুরে। সিলেট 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 বরিশাল সিলেট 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 ইনশাআল্লাহ সিলেট সিলেট সিলেটের ভাইদের সাথে একটু ভালো করে কথা বলবো। সিলেটের ভাইদের সঙ্গে একটু কথা বলবো।
চমৎকার।
আচ্ছা, আপনারা কি রকম আশা করেন?
আমরা আশা করি সিলেট জিতবে, আমাদের মধ্যে হাসি হবে।
এই মুহূর্তে আমি কিন্তু সিলেটের ভক্তদের ভিতর থেকে চলে আসলাম। তো আপনারা, আচ্ছা, আমি এইসব কথা বলতে চাচ্ছি না, আমি লাইভে আছি। যাক, রংপুরের ভক্তদের সাথে কথা বলবো। এই মুহূর্তে আবারও তিন তিনটা উইকেট পেয়ে গেল রংপুর। তিন তিনটা রংপুর উইকেট পেয়েছে। ভাই, আপনার কেমন লাগছে? আচ্ছা, আমি একটু কথা বল। আচ্ছা, আমি এই মুহূর্তে আপনার সাথে কথা বলি। হ্যাঁ, বলেন। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি ভোলা।
ভোলা। তুমি কার খেলা দেখতে আসছো?
আমি আসছি সিলেটের।
সিলেটের। কি
সিলেটের রংপুর আমাদের বরিশাল দুইবার আইছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
আমি কিন্তু এই মুহূর্তে আচ্ছা, কেমন কেমন খেলা উপভোগ করতেছো ভাই?
আসলে খেলা অনেক ভালো উপভোগ করতেছি আমরা। আমি বরিশালের পক্ষ থেকে
সিলেটের জন্য একটু হাত তালি হবে। আচ্ছা, একটু কথা বলবো, একটু লাইনে থাকবেন।
আচ্ছা আচ্ছা, পরে। আচ্ছা, আমি একটু কথা বলি ভাই। এই আসসালামু আলাইকুম, ক্যামেরা একটু ধরবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
রংপুর।
রংপুর থেকে। কিসে, কার খেলা দেখার জন্য?
রংপুরের, ক্রিকেট খেলার জন্য।
রংপুর, আমাদের রংপুরে ফাইনাল খেলা দেখার জন্য আসছি।
ফাইনাল খেলা দেখার জন্য। আজকে কি ফাইনাল?
আজকে ফাইনাল ম্যাচ হচ্ছে ইনশাল্লাহ।
কি
আজকে আমরা রংপুর বিপুলভাবে বিজয়ী হয়ে আমরা কাপ নিয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ।
কি প্রত্যাশা, মানে কাপ নিয়ে যাবেন?
কাপ নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আশাবাদী?
ওয়ালাইকুম সালাম। আমরা ইনশাল্লাহ আশাবাদী। আমরা পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জের আমাদের সাইফুল ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আসছি। ইনশাল্লাহ আমরা রংপুরের জয়ী হয়ে হ্যাঁ ফিরবো।
ইনশাল্লাহ। আচ্ছা, আমি আর একটু এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি রংপুর থেকে আসছি ক্রিকেট খেলার জন্য, রংপুরের জন্য দেখার জন্য।
রংপুর থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, খেলার জন্য না দেখার জন্য? মাশাআল্লাহ, উনি দেখার জন্য আছে, আশাবাদী যে রংপুর জিতবে এরকম।
হ্যাঁ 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 অবশ্যই।
ভাই আপনার সাথে একটু কথা বলি, আপনাকে দেখছি অনেকবার তুমি লাফালাফি করছেন, কিসের জন্য, কার পক্ষ থেকে এসেছেন বা কার ভক্ত আপনি?
ভাই আমি রংপুরের ভক্ত,
রংপুর কোথা থেকে এসেছেন?
আমি রংপুর থেকে আসছি।
মাশাআল্লাহ, উনি রংপুর থেকে এসেছে, রংপুরের ভক্ত। আমি আসলে আরো মানুষকে জিজ্ঞাসা করতে পারি। এখন দেখতে চাই আসলে খেলাটা আসলে টান টান উত্তেজনা। এই মুহূর্তে কিন্তু আপনারা লাইভে দেখতে পাচ্ছেন তিনটা উইকেট রংপুর পেয়ে গেছে। এখন আমি ভাই আপনাদের সাথে কথা বলি একটু, বড় ভাই একটু কথা বলি। ও আচ্ছা আচ্ছা, কিসের মানে কোন সাপোর্টার একটু কথা বলতে চাই, মানে রংপুর না ইয়ে সিলেট,
আমরা তো ঢাকার মানুষ, কোন জায়গায় সাপোর্ট করবো বলেন?
যাকে ভালো লাগে আপনাদের?
আমাদের তো বেশিরভাগ ভালো, আমরা তো সবচেয়ে ভালো লাগে যেটা হলো সিলেট, কারণ সিলেটে মানুষ ভ্রমণে যায়, ঘোরাফেরার জন্য যায়, এই জন্য সিলেট শহরটাকে সবাই বেছে নিচ্ছে বাংলাদেশের মানুষ।
সিলেট। আচ্ছা, খেলার দিক দিয়ে কাকে ভালো লাগে?
খেলা দিক দিয়েও মনে করেন আমার সবচেয়ে বেস্ট প্লেয়ার ছিল এক সময় আফতাব, আফতাব তো এখন খেলে না। তারপর হলো বিজয়, যেহেতু বিপিএল খেলতেছে। আর আমার কোনো আর পছন্দ নাই।
আচ্ছা ভাইয়া, ভাইয়ার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ শাহজাহান মিয়া, আমি হলাম তেজগাঁও শিল্পাঞ্চল থানা 24 নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক।
ভাই সবাইকেই ভালোবাসে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে, সবাইকেই আসলে আপন করলে। আচ্ছা এক মিনিট একটু কথা বলি আপু। আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকে ভালোবাসেন?
আজকে যারা ভালো খেলবে তাদেরই সাপোর্টার আমরা।
মাশাআল্লাহ।
যেহেতু ঢাকায় খেলা হচ্ছে, আমরা কারোর পক্ষে যাব না।
কোথা থেকে এসেছেন?
যখন ঢাকার খেলা হবে তখন আমরা ঢাকার পক্ষে।
কোথা থেকে এসেছেন?
আমার বাসা মিরপুর, ঢাকায়।
ধন্যবাদ আপনাকে। কাকে ভালোবাসেন, সাপোর্ট করেন কাকে?
কিসের
রংপুর না চিটাগাং?
বললাম তো ঢাকা।
ও ঢাকা। আপনি কি খেলা হচ্ছে দুই দলের, কাকে?
যে ভালো খেলবে তার সাপোর্টার।
ও আচ্ছা আচ্ছা, ভাই সবাইকে ভালোবাসে, আসলে খুবই ভালো। ভাই একটু কথা বলি, আপনাকে চেনা চেনা লাগতেছে, আসলে আপনাকে মনে হয় অনেক আগে দেখছি।
ও আমার হলো কি, ওরা চেনার কারণ আছে, ও হলো আমার কিউট বাচ্চা তো, এই জন্য।
না, আপনার ফেসটা আসলেই খুব পরিচিত মনে হচ্ছে।
আমি থাকি নাখালপাড়া, হয়তো বাংলাদেশে ঢাকা সিটি থাকি তো, এই জন্য হয়তো।
আমরা গাজীপুরেই বর্তমানে আছি, আমরা চৌরাস্তা।
চৌরাস্তা, ও আচ্ছা, আচ্ছা।
আমরা আছি আচ্ছা, আচ্ছা, আমরা যাই হোক, আপনার সাথে না কথা বলি।
সাল্লা।
যাই হোক, অনেকক্ষণ ধরে লাইভে আছি, আসলে খেলার দিকে আমরা নজর দিব এখন একটু। খুবই গুরুত্বপূর্ণ খেলাটা আজকের। আমি সাংবাদিক হিসাবে
আমি অনেক প্লেয়ার দেখেছি।
এই, চালু আছে। বুঝছে? হ্যাঁ ভাই, আমরা কিন্তু এই মুহূর্তে রানিং খেলা দেখতে আসি এবং রানিং খুব সুন্দর খেলা চলছে, চলাকালীন আমরা লাইভে আছি। আপনারা লাইভ উপভোগ করতেছেন আমার KATAKATIMEDIA YouTube channel. অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বাট খুব সুন্দর একটা পরিবেশ আজকের খেলাটা। আমি অনেক দর্শক আসলে অনেক দর্শক আছি, এই সাইড দিয়ে দর্শক প্রচুর, আর ওই সাইডে একটু দর্শক কম। আসলে এটা আন্তর্জাতিক খেলা না তো। তারপরে একটা ব্যাপার আছে, আমরা যেটুকু আসছি আসলে রংপুরের, আর এখানে ঢাকার বাসিন্দারা অনেক, আর ঢাকার বাসিন্দারা অবশ্যই চিটাগাংয়ের সাপোর্ট করবেই, আর রংপুরের সাপোর্টার অনেক। এখানে সমান সমান, আসলে সবাই তো দেশেরই, এই দেশের সবাই এবং সবাইকে ভালোবাসে। এই খেলার জগতে এসে আমরা ভিন্ন ভিন্ন রূপ ধারণ করি, আমাদের মত বিনিময় প্রচার করি, আসলে কেমন লাগে। তো বিষয়টা আমরা লাইভ চলাকালীন একটু আমি মাঠের দিকে যাব। মাঠের দিকে যদি আমি ক্যামেরাম্যানকে বলি মাঠের দিকে, আমি ক্যামেরাম্যান আসলে নতুন ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান অসুস্থ, জ্বর আসছে, এই জন্য আসতে পারেনি। তো দেখতে পাচ্ছেন পুরো মাঠটা আমরা কিন্তু ক্যামেরা বন্দি করে নিচ্ছি। তো যাই হোক, আপনারা লাইভ দেখতে থাকুন, আমি আরিফ খান আপনাদের মাঝে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।